আসসালামু আলাইকুম, welcome to our online earning express. এই ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনি টু এফ এটা কালেক্ট করবেন। টু এফ এটা কালেক্ট করার জন্য আপনি এই যে টু এফ এ লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখান থেকে প্রথমে আমরা চলে যাব আমাদের ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে আসার পর এখান থেকে থ্রি লাইনের মেনুতে ক্লিক করে দিব। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আরেকবার সেটিংস আছে, এটাতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দিব। এই যে এখানে একটা ক্লিক করে দিলেই হবে। তারপর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এটাতে ক্লিক করে দিব। তারপর এখানে যে টু ফ্যাক্টর অথরাইজেশন এই অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার আইডি আসতে পারে, এখানে ক্লিক করে দিবেন। টু এফ এটা অন করার জন্য আপনাদের কাছে এরকম পাসওয়ার্ড চাই, তাহলে এখানে আপনি ফেসবুক আইডিটা তৈরি করার সময় যে পাসওয়ার্ডটা দিছেন ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। তারপরে এরকম আসবে। এখান থেকে যদি এটা সিলেক্ট না থাকে তাহলে এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচের দিকে যে নেক্সট অপশন আছে নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে একটা কি দেখতে পারবেন, এইখান থেকে কিটা কপি করে নেবেন। এই যে কপি কি নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর পেজটা মিনিমাইজ করে আমরা যে ওয়েবসাইটটাতে প্রবেশ করছিলাম টু এফ অথরাইজেশনের জন্য, তো এখানে এই বক্সটা আছে, এই বক্সটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোডটা কপি করছেন এটা ক্লিক করে ধরে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে এখান থেকে গেট কোড যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করলে নিচের দিকে একটা কোড দেখাবে আপনাদেরকে, এই যে কোডটা দেখে নেবেন। এই কোডটা দেখে ওইটাতে এই কোডটা দেখে নিয়ে ওইটাতে বসিয়ে দেবেন। দেখবেন নিচের দিকে একটা কোড দেখাচ্ছে। তো আমরা চলে যাব ফেসবুকে। এখন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর এখানে কোড চাইবে। পেজটা মিনিমাইজ করে আমাদেরকে এখানে যে কোডটা দিছে এই কোডটা আমরা বসিয়ে দিব, একষট্টি উনত্রিশ উনানব্বই বসিয়ে দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব।
তারপর এখানে এরকম আসলে এখানে ডানে ক্লিক করে দিবেন। দেখবেন আমাদের টু এফ এটা কিন্তু সাকসেসফুলি অন হয়ে গেছে। টু এফ এটা অন হয়ে গেলে আমরা চলে আসবো আমাদের গুগল শিটে। শিটে আসার পর শিটটাতে ক্লিক করে দিব। তারপর এখানে যে সির নিচে যে খালি বক্সটা আছে এটাতে ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে যে টেক্সট লেখার অপশন আছে এটাতে ক্লিক করবেন। তারপর এই যে নোট অপশন আছে, এই যে নোট অপশনে ক্লিক করবেন। তারপর যে টু এফ অথরাইজেশন যে কিটা আমরা কপি করছি এটা এখানে দিয়ে দিব। দিয়ে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। আমাদের কাজ কিন্তু কমপ্লিট।
এখন আমরা কিন্তু একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পন্ন করছি। তো এখন আমরা তো একটা করে বসে থাকবো না, আমাদের কিন্তু আরও অ্যাকাউন্ট করতে হবে। তো সেটা করার জন্য এটা কিভাবে লগ আউট করবেন দেখিয়ে দিচ্ছি। এই যে ফেসবুকে আসবেন, এখানে উপরে যে থ্রি লাইনের মেনু আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একেবারে নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে যে লগ আউট নামে একটা অপশন আছে, এই যে লগ আউট, লগ আউটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ইয়েসে ক্লিক করবেন। আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হয়ে গেছে। এখন নতুন করে অ্যাকাউন্ট করার জন্য এই যে এখানে নিচে যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নতুন করে আবার অ্যাকাউন্ট করতে পারবেন।
তো আমি তো একটা আইডি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে সিরিয়ালে আপনারা প্রতিদিন অনেকগুলো আইডি এখানে লিখে জমা দিতে পারবেন। আরেকটা আইডি ক্রিয়েট করে এই যে দুই নাম্বার ঘর যেটা আছে এটাতে ইউআইডি দিবেন। ইউআইডি অর্থাৎ ফেসবুক আইডির যে লিঙ্কটা কপি করছিলাম আমরা কপি করে ওইটা দিয়ে দিলাম। আর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডের লাস্টে অবশ্যই তারিখ থাকতে হবে। আর এখানে টু এফ এ যে অথরাইজেশন কিটা আছে এটা দিয়ে দিবেন। এভাবে সিরিয়ালে অনেকগুলো আপনি করতে পারবেন। তো এখান থেকে চাইলে আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন। তো সবগুলো করা হয়ে গেলে কি সবগুলো যদি আপনার করা শেষ হয়ে যায়, এখন আপনি চলে যাবেন আমাদের ওয়েবসাইটে। তারপরে আপনাকে কি করতে হবে তা আপনি এই যে চার নম্বর ভিডিও লিঙ্ক আছে এটাতে ক্লিক করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। ধন্যবাদ।